আমার মার্কেট আছে, সে মার্কেট নিয়ে ব্যস্ত আর কি। আরেকটা কথা হচ্ছে আমি এমনিতেই একটু জামাত, তারপর চিল্লা এগুলো নিয়ে ব্যস্ত থাকি আর কি বেশিরভাগ। হ্যাঁ, শিল্পীরা তো কোনোদিন এটা চায় না যে আমি অভিনয় থেকে দূরে থাকি। প্রত্যেকটা শিল্পীর প্রত্যাশা থাকে, আশা থাকে যে আমি অভিনয় সারা জীবন করে যাই মরার আগ পর্যন্ত। তো আমি এটা সে প্রত্যাশা আমারও খুবই ভালো লাগছে। সে অনুভূতি তো আসলে বলারও অপেক্ষা রাখে না, সেটা বলতেও পারবো না, সত্যি কথা এটা বলতে পারবো না এই কারণে খুব খুশিতে আর কি, যেহেতু অনেকদিন পর অনেক শিল্পীর সাথে দেখা বা আপনাদের সাথে দেখা, যারা নিউ কামার নতুন শিল্পীরা অনেক সময় অনেক শিল্পীকে চিনিও না, পরিচয় হয়ে গেলে ভালো লাগে এটা। ছোটোবেলায় সেটা মজাই ছিল আলাদা, ছোটোবেলায় ছবিতে অভিনয় করা, আস্তে আস্তে বড় হয়ে বড় হয়ে যাওয়া, আবার একদম নায়ক হওয়া, সেটা খুব ভালো লাগে। এটা অনেকের মধ্যে নাই অবশ্য, যদিও খুব কম শিল্পীর মধ্যে এটা পাওয়া যায়। আমার ভাগ্যটা ভালো যে আমি সে ছোটোবেলা থেকে এই চলচ্চিত্রের সঙ্গে রক্তের সঙ্গে মিশে আছে। না, ছেলে মেয়ে তো ভালো দেখে, আমার ছবিগুলো দেখে, তারপর অভিনয়গুলো দেখে, দেখে হাসে, আবার মন্তব্য করে, সব মিলে আর কি। না, ছেলে মেয়ে তো এখন ছোটো, ওইভাবে তো তারা বলতে পারে না, তবে তারা এনজয় করে, এনজয় করে বলে, আবার মন্তব্য করে যে বাবা তোমার এটুকু এভাবে হয় নাই, এভাবে হয়নি। যেহেতু তারা দেশ বিদেশের ছবিগুলো দেখে, কার্টুন দেখে, বিদেশের ছবিগুলো দেখে, বোম্বে ছবি, সব ছবিগুলো দেখে, তো এই দেশের ছবিও দেখে, তো সব মিলে দেখে যে আমার বাবা একজন অভিনেতা। তো ভুলও ধরায় যে বাবা তোমার এটা কেমন যেন, তোমার এটা ভালো না, এই ড্রেস ভালো না, এটা ভালো না, তো বলতেই পারে এটা ছেলে মেয়ে। এই চেয়ারে যিনি বসবেন যেন চেয়ারের মূল্যায়নটা করা হয়, এটা পৃথিবীর সব জায়গায়। আমি একটা চেয়ারের মূল্য কিন্তু অনেক, তো চেয়ারে যিনি বসবেন এক্স ওয়াই জেড, আমি চাই চেয়ারের মূল্যটা যেন করা হয়। বাকি যে কাজগুলো আনুষঙ্গিক কাজগুলো থাকে, যারা কথা দিল যে এই কাজগুলো করব, সে কাজগুলো যেন কার্যকর হয়। মানে আমরা যে আগে নিয়মিত অভিনয় করতাম সেটা আমাদের পরিবেশ ছিল অন্যরকম, আমাদের মন মানসিকতা, দেশের পরিবেশ, চলচ্চিত্রের পরিবেশ অন্যরকম ছিল। এখন যেহেতু একটু পরিবর্তন হয়ে গেছে, যারা নতুন কামার নিউ কামাররা আসছে, তাদেরও একটু মানে একটু কষ্ট হচ্ছে যে আমার ছবিগুলো ভালো যায় কিনা বা আমি লংজিভিটি করি কিনা, একটু কষ্ট হচ্ছে আর কি। তো আশা রাখি এটা কষ্টটা থাকবে না, একটু চেষ্টা করুক, চেষ্টা, মেধা, বুদ্ধি, ভদ্রতা সবই লাগবে চলচ্চিত্রে, সবই লাগবে। এটা যে শুধু আমাদের শিল্পীদের না, আপনাদেরও লাগবে। আগে যারা আমরা কাজ করতাম তখন একটা সময় ছিল, আমাদের আগে যারা সিনিয়র ছিল তাদের মজা ছিল আলাদা। এখন আশা রাখি আরও ভালো হবে আর কি। এটা তো আলাদা একটা জগৎ এটা। আর আমাদের তো মনে করেন পরকালের কথা চিন্তা করতেই হবে, আর আমরা তো ক্ষণিকের অতিথি, আমরা তো বেশি দিনের না, যে কোনো মুহূর্তে আমরা চলে যাব। তো চলে যেহেতু যাবো, যেহেতু এখানে একটু আমি শরিক হই, যে সবাই চায় একটু শরিক হওয়ার জন্য। হ্যাঁ, সামনে আলোচনা হচ্ছে এবং রানিং ছবিও আছে, সেটা এগুলো শেষ করতে হবে আর কি, বাকিটা আপনাদের দোয়া আর কি। রেসপন্স তো অবশ্যই পাই, ভালো পাই, এই জন্য হয়তো আমি যাই আর কি, যে আপনাদের মতোই এভাবে আসেন, সবাই আসেন, হয়তো কথা বলা হয়, বিভিন্ন প্রশ্ন করা হয়, তো প্রশ্নের উত্তরও দিতে হয় মাঝে মধ্যে। আবার অনেক অনেক প্রশ্ন করা হয় যেটা উত্তর দেওয়া সম্ভব না। আমি আশা রাখি যে ইনশাল্লাহ আবার জমজমাট হবে, এটা আমার প্রত্যাশা থাকে ইনশাল্লাহ। সবসময় বলি আমি যে ইনশাল্লাহ চলচ্চিত্র আবার ইনশাল্লাহ জমজমাট হবেই। খাবার কিন্তু আরেক ধরনের, আমরা যে জামাতে যাই, এই জামাতের খাবারগুলো পৃথিবীর সবচেয়ে ভালো খাবার, আলু ভর্তা, ডাল বা যাই হোক, ঠিক আমাদের চলচ্চিত্রে যে খাবারগুলো, এটা আলাদা একটা একটা ফিলিংস, খাবারের অনুভূতি। তো আমি যেখানে যাই কিন্তু ওই খাবারের কথা কিন্তু মনে পড়ে, কিন্তু অনেকগুলো আইটেম থাকে, একসঙ্গে খাওয়া হয়, পরিচালক, প্রযোজক, শিল্পীরা, কলা কুশলীরা, টেকনিশিয়ানরা, এটা খুব ভালো লাগে এটা।
এটা আমার ভালো লাগে ব্যক্তিগতভাবে। না, এটা আসলে ভালো লাগে যে এফডিসি যেহেতু ইলেকশন আগে তো লোকজন থাকবেই, পুলিশ প্রশাসন লোকজন, আমাদের নিজস্ব লোক, পুরনো লোক, পুরনো শিল্পী থাকবে, এটা ভালো লাগে। সবার সাথে পরিচয়, দেখা, হাই হ্যালো করা, এটা ভালো লাগে, এটা অনুভূতি একটা আলাদা। আউটডোর মানে কি, আমার যে প্রথম ছবি পাগল মন, সেখানে তো অনেকগুলো স্মৃতি, বেশ নতুন নতুন প্রথম নায়ক হব, সে নায়কের কী কী কাজ কীভাবে করতে হয় না করতে হয় পরিচালক দেখায় দিল, দেখা দেওয়ার পর এটাকে আবার করা, আবার হয়নি, আবার করা। আর নায়কের প্রথম তো একটা অনুভূতি আলাদা থাকে, প্রথম নায়ক হিসেবে ক্যামেরার সামনে দাঁড়াবো। আমি সব জেলা যাওয়া হয়নি, সব জেলা যাওয়া হয়নি, তবে যদি ভাগ্য হয় জেলা ঘোরাও একটা ভাগ্যের বিষয়। সিক্সটি ফোর জেলা, তো সিক্সটি ফোর জেলাটা ঘোরা হয়নি, এটা একটা ভাগ্যের বিষয়। আমি চেষ্টা করব যে চৌষট্টিটা জেলায় যেন করা। লাইভ শোটা, এটা সার্কাস বলেন বা যাই বলেন, লাইভ শোটা অনেকটা সিনেমার অংশের মধ্যেই পড়ে। এখানেও ক্যামেরা থাকে, এখানেও ক্যামেরা, এফডিসিতেও ক্যামেরা, সেখানেও কিন্তু ক্যামেরা থাকে। তো আমি মনে সবসময় বলি যে লাইভ শো করা মানে একটা চলচ্চিত্র অভিনয় করা। আমাদের যেটা খান সাকিব খান ভাই, সেটা হচ্ছে ওনার যোগ্যতা, ওনার মেধা, ওনার বুদ্ধি, ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার, হ্যাঁ, যেটা হয়। তো আমরা চাই যে আরও উপরে যাক ইনশাল্লাহ, এবং আরও শিল্পীরা যারা আছেন তাদেরও তো প্রত্যাশা আশা থাকে যে আমি একটু বড় কিছু হই। তো দোয়া রইল আর কি তাদের প্রতি, ইনশাল্লাহ তারা চেষ্টা করুক। রাজকুমারের মানে যে কথা হলো, হিরোর যে কষ্টগুলো থাকে, যে বেদনা, যে কষ্টগুলো থাকে, মা ছেলের একটা ইয়া থাকে, নায়ক নায়িকা তো সব ছবিতেই থাকে, প্রেম ভালোবাসা কমেডি সব ছবিতে থাকে, মা ছেলের একটা দ্বন্দ্ব থাকে বা মা ছেলের যে ফিলিংসগুলো থাকে, এগুলো একটা নতুনত্ব। আমি তো আসলে ওই ধরনের অভিজ্ঞতা না, সত্যি কথা, আমি পরিচালক না, প্রযোজকও না, যেহেতু শিল্পী মানুষ, একটা ছোটোখাটো শিল্পী হয়তো যদি আগে থেকে, তো এমনি যা বলা আর কি, যে প্রিয়তমা ছিল এক ধরনের আর রাজকুমার ছিল আরেক ধরনের, তো এক একজনের শিল্পীর মন্তব্য এক এক ধরনের। হ্যাঁ, তো আমার কাছে ভালো, অল ওভার বেশ বেশ ভালো, খারাপ না। স্ট্যান্ডার্ড ছবি, শিক্ষার যে কিছু নাই সেটা না, শিক্ষার একটা বিষয় থাকে, অনুভব বলেন, অনুভূতি বলেন, চিন্তা বলেন, এই ছবি দেখে হয় এটা। এখন ভাই আমি তো আপনাকে আগেই বলছি যে মানুষের মন্তব্য এক একটা এক এক ধরনের, আমার এক ধরনের, আমার বাবার আরেক ধরনের, আমার সন্তানের আরেক ধরনের। আমি যেটা পছন্দ করবো আমার সন্তান সেটা পছন্দ করবে না, তো মন্তব্য করতেই পারে, মন্তব্য তো শ্রেয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।